ঘোর কলিযুগ কেমন হবে? কেমন হবে মানুষের কার্যকলাপ? মানুষের উচ্চতা কি মাত্র 3 ফুট হয়ে যাবে? কলিযুগের আয়ু হলো মাত্র 4,32,000 বছর। কলিযুগকে 4টি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম পর্যায়ে মানুষের আয়ু হবে 100 বছর পর্যন্ত, দ্বিতীয় পর্যায়ে 50 বছর, তৃতীয় পর্যায়ে 25 বছর পর্যন্ত, আর চতুর্থ পর্যায়ে 12 বছর পর্যন্ত মানুষের আয়ু হবে। আর সেই 12 বছরের মধ্যেই ছেলেরা পিতা কিংবা দাদু হয়ে যাবে, আর মেয়েরা মাত্র 5 থেকে 7 বছর বয়সের মধ্যে সন্তান প্রসব করবে। আর এই সমস্ত কিছু ভাগবত পুরাণে লেখা আছে। মানুষ কেবল তার কামনা বাসনা পূরণ করার জন্যই বাঁচবে। গোমাতার উচ্চতা ছাগলের মতো হয়ে আসবে এবং ফসল আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। সব মানুষেরা কেবল মাংস খাবে, কেউ আর ভগবানের প্রতি বিশ্বাস রাখবে না। সমস্ত মানুষ নাস্তিক হয়ে যাবে, আর পাপ আর অধর্মের কেবল পূজা হবে। কলিযুগের শেষে যখন পাপ ও অধর্ম চরম সীমায় পৌঁছাবে, তখন ভগবান বিষ্ণু কল্কি অবতারে পৃথিবীতে আবির্ভূত হয়ে পাপ ও অধর্মের বিনাশ করবেন। আর যে সকল মানুষেরা কেবল ভগবানকে বিশ্বাস করে, ভক্তি করে, তারাই কেবলমাত্র কল্কি অবতারকে দেখতে পাবেন। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে।